মনির, তুই আমার বেডরুমে কি করতেছিস? আর নির্ঝর কোথায়?
ম্যাডাম, সাহেব তো আজকে বাড়িতে নেই, তাই তো আমি আজকে আপনার খাটে এসে শুয়েছি। আসলে হয়েছে কি, সাহেব তো এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছে, তাই আপনার জন্য সাহেবের অভাব কমতি মনে না হয় এই জন্য আপনার রুমে এসেছি।
ও আচ্ছা। আমার হাতে যে আংটিটা দেখতেছিস, এটা আমার আর নির্ঝরের ভালোবাসার প্রতীক। এটা আমাদের এঙ্গেজমেন্ট রিং। তোর কি মনে হয় তোর মতন কাজের লোকের চক্করে আমি নির্ঝরকে ধোকা দেব? আর আমি আমার ভালোবাসাকে ধোকা দেব? কখনোই না।
সরি ম্যাডাম, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আর কখনো এরকম ভুল হবে না।
তোর এটা শেষ ভুল বলে মাফ করে দিলাম। আর এরপর থেকে যদি এরকম কোনো ভুল হয়েছে তাহলে তোকে কাজ থেকেই বের করে দেব। আর তা না হলে তুই যে কাজটা করছিস না, এটা গিয়ে নির্ঝরকে বলে দেব।
ঠিক আছে।
উফ, ঠিক আছে। আমি প্রীতিকে যেমনটা ভেবেছিলাম ও ঠিক তেমনই।
হ্যাঁ সাহেব, ম্যাডাম আপনাকে অনেক বেশি ভালোবাসে আর আপনার প্রতি অনেক বেশি লয়াল।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলছো, কিন্তু আমি তো এক সপ্তাহের জন্য বাইরে যাব। এই সুযোগে যদি ও আমার ঘরে অন্য কাউকে নিয়ে আসতো তাহলে আমি কি করতাম? এই জন্যই ওর পরীক্ষাটা নেওয়া প্রয়োজন ছিল।
হ্যাঁ সাহেব, আপনি তো এখন টেনশন ফ্রি। এক সপ্তাহের জন্য কেন, চাইলে 2 সপ্তাহের জন্য বাইরে যেতে পারেন। আর তাছাড়া আপনি তো ম্যাডামকে পরীক্ষা করে নিয়েছেন, এখানে যদি কিছু হয় আমি আপনাকে জানাবো।
হ্যাঁ, ঠিক বলছিস তুই। আচ্ছা, এখন আমি যাচ্ছি, না হলে আবার প্রীতি সন্দেহ করবে।
হ্যাঁ সাহেব, ম্যাডাম আপনাকে অনেক বেশি ভালোবাসে আর আপনার প্রতি অনেক বেশি লয়াল। আর তাছাড়া আপনি তো ম্যাডামকে পরীক্ষা করে নিয়েছেন, এখানে যদি কিছু হয় আমি আপনাকে জানাবো।
আমি জানতাম এরকম কিছু একটা হবে। চাকরটা ভাবে ওর অনেক বুদ্ধি। নির্ঝর যেয়ে নিক, তারপর দেখাচ্ছি ওর মজা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, নিজের খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে, তুমিও তোমার খেয়াল রেখো।
বাই।
বাই।
শোন, তুই আর নির্ঝর মিলে ভিতরে যে প্ল্যানটা করছিলি না, ওটা আমি আগে থেকেই বুঝতে পারছি। নির্ঝর যেটা ভাবে না, আমি তার থেকে এক কদম আগে ভাবি। যেটা হয়েছে অনেক ভালোই হয়েছে। এসবের জন্য ওর আমার প্রতি অন্ধবিশ্বাস তৈরি হয়ে গেছে। এই নে ধর, যেমন যেমনটা আমি বলবো ঠিক তেমন তেমনটাই করবি। যদি কোনো চালাকি করার চেষ্টা করিস তাহলে খুব ভালো করেই জানিস আমি কেমন।
হ্যাঁ ম্যাডাম, এতগুলো টাকার জন্য তো আমি এটা করতেই পারি।
তুই তোর কাজ কর। হ্যালো বেবি, নির্ঝর চলে গেছে, তুমি চলে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসবে, ওকে? আচ্ছা। আরে বাহ, ও এত তাড়াতাড়ি চলে আসলো। তুমি এখানে?
কেন, অন্য কারোর আসার কথা ছিল নাকি যে তুমি আমাকে দেখে অবাক হলে?
না মানে তোমার তো এক সপ্তাহ পরে আসার কথা ছিল, তুমি এখন কি করে চলে আসলে?
আসতাম তো এক সপ্তাহ পরে, কিন্তু তোমার ব্যাপারে সত্যটা জানার পরে এখন আর না এসে পারলাম না।
মানে কি?
মানে মানে কি সেটা তো তুমি খুব ভালো করেই জানো।
হ্যালো বেবি, নির্ঝর চলে গেছে, তুমি চলে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসবে, ওকে?
স্যার আপনার হোয়াটসঅ্যাপটা একটু চেক করেন, আপনার হোয়াটসঅ্যাপে একটা রেকর্ডিং দিয়েছি। ঠিক আছে স্যার।
প্রীতি, তুমি এমনটা করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। কি এমন কমতি ছিল আমাদের ভালোবাসায়? আচ্ছা বাদ দাও, কমসে কম তোমার আসল রূপটা তো দেখতে পারছি বিয়ের আগে। না হলে আমার বিয়ে এমন একটা মানুষের সঙ্গে হতো যে কখনো আমারই ছিল না। তোমাকে ধাক্কা মেরে বের করে দেওয়ার আগে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
নির্ঝর, তুমি আগে আমার পুরো কথা তো শোনো।
তোমার কোনো কথাই শুনতে চাই না আমি, এখনই বেরিয়ে যাও আমার ঘর থেকে।